তত্র কামহ কশোক একত্ব মনুপশ্চাৎ। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায় আদায়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, ক শোক, পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, একত্ব মনুপশ্চাৎ, 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান ত্যাগ কর, একত্ব মনুপশ্চাৎ, সৃষ্টিকর্তা এক আল্লাহকে মানো। সৃষ্টিকর্তা কয়জন? 12 মাসে 13 জন, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। বলে না না না, সৃষ্টিকর্তা একজন। বাবার কাছে ডাক দেয়া কই, বাবা, পৃথিবীর জমিনে যত জাতি আছে রে, সমস্ত জাতির একজন স্রষ্টা আছে। আপনার আমার স্রষ্টাকে জানতে চাই। বলে কি কথা, কেমন বলতে চাও, কি বলতে চাও? বললাম বাবা, খ্রিস্টানদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার স্রষ্টাকে, বলবে যীশু খ্রিস্ট। বৌদ্ধদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বলো তোমার স্রষ্টাকে, বলবে গৌতম বুদ্ধ। মুসলমানকে যদি জিজ্ঞাসা করা হয় বলো তোমার স্রষ্টাকে, বলবে আল্লাহ। ও বাবা, আপনি হিন্দু, আমি হিন্দু, আপনার কাছে জানতে চাই, বলেন আমাদের স্রষ্টাকে, বলে জানি না। কারণ বলে 12 মাসে 13 জন কাকে স্রষ্টা বলবে? নির্দিষ্ট কোন স্রষ্টা নাই।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
কি নির্দিষ্ট কোন স্রষ্টা নাই? বলে কেমন? বলে হিন্দুদের এক এক গোত্র এক একজন খোদা মানে স্রষ্টা মানে। বলে কেমন? যারা শিবের আরাধনা করে তারা মনে করে শিব তাদের স্রষ্টা। যারা ব্রহ্মাকে মানে ব্রহ্মার আরাধনা করে তারা মনে করে ব্রহ্মা তার স্রষ্টা। যারা বিষ্ণুর আরাধনা করে তারা মনে করে বিষ্ণু তার স্রষ্টা। যারা কৃষ্ণকে মানে তারা মনে করে কৃষ্ণ তার স্রষ্টা। নির্দিষ্ট কোনো স্রষ্টা নাই। কিন্তু মুসলমান মেথর সামার মুচিয়ার যাই হোক না কেন, উকিল মুক্তার জজ ব্যারিস্টার হোক, বলে যদি সে আল্লাহকে বিশ্বাস করে নবীকে মানে রে, সেই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করবা তোমার স্রষ্টাকে, বলবে আল্লাহ। আগলাম এমনি এমনি মুসলমান হই নাই, যদি সময় পাই বলবো ইনশাআল্লাহ। পেরা হাজিরিন, কি না কইতাম না, কমু কইলে সামনের জায়গা পূরণ করে ভাইদের বসার জায়গা দিতে হবে।
আগান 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 আগান, কেউ দাঁড়ায় থাকতে পারবেন না, সবাইরে বসতে হবে। বসেন বসেন। বসেন, সবাই আগাবেন, কেউ খালি জায়গা রাখবেন না, সামনে কোনো খালি জায়গা থাকবে না। যদি জায়গা পূরণ করে বসেন তাইলে বলবো, নাইলে বলতাম না। আগান আগান আগান, কেউ দাঁড়ায় থাকবে না, সবাই বসতে হবে। বসেন। আবার গরম হবে, আবার গরম হবে। আরে ঠান্ডা জায়গা আবার গরম বানালন। কেউ দাঁড়ায় থাকবে না, বসেন না। খেলা তো সামনে, খেলা তো শুরু হয়নি এখনো, খেলা হবে। বসেন, সামনে আগান, সব আগান। এই যে সামনে ফাঁকা জায়গাটা কি করণে? ফাঁকা জায়গা পূরণ করেন তাড়াতাড়ি। হইছে, বসা হইছে? কিছু এখনো ভাই দাঁড়ায় আছে। হ্যাঁ, দাঁড়ায় থাকবেন না, বসতে হবে। বেশি সময় না, 11টা বাজে, 11:30টায় শেষ হবে ইনশাআল্লাহ। 11:30টার মধ্যে কমপ্লিট মোনাজাত। সারা রাত বললে তো হবে না ও ভাই, প্রত্যেকটা রাত আপনার তো এক রাত, আমার প্রত্যেক রাত। আমি এরপরে কমিটির প্রথম থেকেই দাওয়াত নেওয়ার থেকেই কইছি, আমার এই 9টায় দিবেন, 11টা পর্যন্ত 2 ঘন্টা বয়ান করবেন। আমার তবিয়ত 11টার পরে বয়ান করার অভ্যাস নাই আমার। 11টার পরে বয়ান করি না, বারবার বলি 9টায় বসালে 11টা, 9:30টায় বসালে 11টা, 10টায় বসালে 11টা, 10:30টায় বসালে 11টা, 11টায় বসালে 11টা। তার মানে কি? মোনাজাত। 11টার পরে যাই না, এই তবিয়ত নাই। তবে যেহেতু এলাকায় প্রথম আসছি, ন মুসলিম এলাকা অনেক আসছে, ঠিক না? আমি একটা ব্যতিক্রমী ন মুসলিম, কারণ অন্যান্য ন মুসলিমরা আসে, বয়ান করে মজা লাগে, কিন্তু আমার ন মুসলিমের বয়ানটা একটু ব্যতিক্রম। কারণ আমার বয়ান শুনতে বুকে বল লাগে। আমার বয়ান শুনতে কি লাগে? বুকে বল লাগে। কাগো কয় দাদা গো, কথা ক। বুকে বল থাকলে সামনে আইসা চ্যালেঞ্জ করবি।
যদি আমারে মিথ্যা প্রমাণ করতে পারো তোর গোলামি করব, যদি আমি তোরে মিথ্যা প্রমাণ করি তাহলে তুই কালেমা পড়বি। কি ঠিক আছে না? এমনি এমনি মুসলমান হইছি? ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ হিন্দু পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। আমি সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ স্যার অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই 30,000 মন্ত্র করেন হেকিমের 30 পাড়া 114টি সূরা, 6,666 মতান্তরে 6,236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর বলা যায়। এমনি এমনি মুসলমান কিন্তু হই নাই। এজন্য চ্যালেঞ্জ করি যে পৃথিবীর জমিনে ভুল নাই এমন ধর্মগ্রন্থ একটা ব্যতীত আর কোন ধর্মগ্রন্থ নাই। চ্যালেঞ্জ। ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ আছে। কোথায়? British museum. 1249টা ধর্মগ্রন্থের মধ্যে ভুল প্রমাণ করে দেব। 1249টা ধর্মগ্রন্থের মধ্যে ভুল প্রমাণ করে দেব। যদি কোনো বাপের বেটা থাকে, একটা ধর্মগ্রন্থ যেটার নাম কোরআনে হাকিম, এটার ভুল বের করে দাও। একটা জের, একটা পেশ, একটা নুক্তার পরিবর্তন দেখাবা, কথা দিলাম আমি ইসলাম ছেড়ে দিয়ে তোমার ধর্ম গ্রহণ করব। কি আছে এরকম কোন বাপের বেটা সামনে দাঁড়া যে আমার ধর্মগ্রন্থে ভুল নাই, তুই ক দেহি তোর বুকের পাটা কত। খালি সামনে দাঁড়ায় কবি যে আমার ধর্মগ্রন্থে ভুল নাই। তারপরে খেলা। ওই আসার পরে একজনে কইতেছে, হুজুর এক ছোট্ট বাচ্চা দেখলাম যে আপনারা চ্যালেঞ্জ করছে, ছাগলের বাচ্চা যদি চ্যালেঞ্জ করে তো এই কি মানা যায়? হ্যাঁ, এক এমবিবিএস ডাক্তার কুড়িগ্রাম থেকে রংপুর মেডিকেলে যাবে, বাসে উঠছে। কোথায়? বাসে। তো যাইতেছে বাসে, এক হকার উঠছে সিরিফুরি ট্যাবলেট নিয়ে। কি মুরব্বীরা চেনেন না? সিরিপুরি ট্যাবলেট হকার নিয়ে উঠছে। কয় তোমার জ্বর হইছে, এটা খাও সেরে যাবে। তোমার কাশি হইছে, এটা খাও সেরে যাবে। তোমার প্রেশার লো, এটা খাও সেরে যাবে। মানে এক ট্যাবলেটে সব রোগের ওষুধ। কি এখন এমবিবিএস ডাক্তার গাড়িতে বাসে বয়ে বয়ে দেখতেছে ওর খেলা।
দেখছো এই যে এতদিন ভইরা 4-5 বছর 6 বছর ধইরা এমবিবিএস পইরা ডাক্তার হইলাম, এত চিন্তা ভাবনা করে প্রেসক্রিপশন লিখি, এরপরে রোগীর রোগ সারে না। আরে হ্যাঁ কিচ্ছু না, কোনোদিন মেডিকেল কলেজে যায় নাই, কোনোদিন সে প্যারামেডিকেল পড়ে নাই, কোনো কিছু পড়ে নাই। এই হকার আইসে একটা ট্যাবলেট বানায়া সব রোগের মহা ওষুধ এই এক ট্যাবলেট। এখন ডাক্তারের উচিত কি চ্যালেঞ্জ করা, ঠিক না? কি ডাক্তার কি পাগল যে ওই রাস্তার হকারের সঙ্গে চ্যালেঞ্জ করে নিজের সম্মান খোয়াবে? কথা কয় না। চ্যালেঞ্জ করতে হলে সমানে সমানে করতে হয়। কথা কর, চ্যালেঞ্জ হবে কি সমানে সমানে। তো ছাগলের সঙ্গে চ্যালেঞ্জ কি এর নিমু কি? হ্যাঁ কয় মৌলভী যে মন্ত্রগুলো কইছে দলিল দেওয়ান লাগবো। আর দলিল নিবি তো সামনে না আইবি, ওই ইন্ডিয়া বইয়া নিবি। হ্যাঁ চ্যালেঞ্জ করছে কি, কয় মৌলভী যদি দলিল দেখাইতে পারে, মন্ত্রগুলো দেখাইতে পারে, তাইলে আমি কালেমা পড়ে মুসলমান হব। আর তুমি ইন্ডিয়ায় বয়ে চ্যালেঞ্জ করছো কে, সামনে আও, তোর ভিসার থেকে শুরু করে যাবতীয় যা লাগবে আসতে যা ব্যবস্থা করা দরকার আমি করব, তুই গেলে আমার সামনে বইয়া চ্যালেঞ্জের মোকাবেলা করবি, যদি তোরে আমি ধরাই দিতে পারি, দেখাই দিতে পারি, কালেমা পড়বি জায়গায় বইসা, ওই ভিডিও কনফারেন্সে না, চ্যালেঞ্জ হবে সামনাসামনি বইসা, তুই এক জায়গায় আমি আর এক জায়গায়, তাই হবে নাকি? হ্যাঁ কি? এরপরেও যদি এটা ব্রাহ্মণ হইতো, চক্রবর্তী মুখার্জি ব্যানার্জি হইতো, তাও না একটু মানতাম। হে হলো দাস, পবিত্র কুমার দাস, যা হিন্দুদের 36টা জাতির সবচেয়ে নিম্ন জাতি। হায়ার কাস্ট হলো ব্রাহ্মণ, চক্রবর্তী মুখার্জি ব্যানার্জি, আর নিম্ন কাস্ট হলো দাস, যেটা মেথর চামার মুচি নাপিত, এটা হলো নমশূদ্র। হ্যাঁ যদি আমারে চ্যালেঞ্জ করে মানা যায়? অনেকেই কইছে হুজুর চ্যালেঞ্জ গ্রহণ করলেন না। আমি কি আমি পাগল মনে হয়? আমি হ্যাঁ চ্যালেঞ্জ গ্রহণ করবো, আমি পাগল মনে হয়? আমারে চ্যালেঞ্জ করার আগে সে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবরে চ্যালেঞ্জ করছে। এই ডক্টর মিজানুর রহমান আজহারী চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। ডক্টর মিজানুর রহমান আজহারীরে চ্যালেঞ্জ করার পরে, চ্যালেঞ্জ করার আগে ডক্টর জাকির নায়েকরে চ্যালেঞ্জ করছে। তাহলে এই তো চ্যালেঞ্জ করা বাদ কাউরে দেয় নাই। কি চ্যালেঞ্জ করা কাউরে বাদ দেয় নাই, তা আমারে চ্যালেঞ্জ করবে, তা এটা নতুন কি? কি আল্লাহ, যদি এরকম কোনো বাপের বেটা থাকেন সামনে আসেন, চ্যালেঞ্জ করেন। আমি আপনার ধর্মের ভুল বের করে দিই, আপনি আমার ধর্মের ভুল বের করে দেন। কি আপনি আমার ধর্মের এত বড় ভুল বের করার দরকার নাই, খালি কোন জায়গার একটা জের, একটা জবর, একটা পেশ আর একটা নুক্তার পরিবর্তন, যে কোনো জায়গার থেকে পারলে একটা জবরের পরিবর্তন দেখাবেন, না হয় একটা জেরের পরিবর্তন দেখাবেন, না একটা পেশের পরিবর্তন দেখাবেন, না হয় কোনোখান থেকে একটা নুক্তার পরিবর্তন দেখাবেন। বাস, আমি তোমার কাছে হার মেনে নেব, তোমার ধর্ম গ্রহণ করব। আর আমি যদি তোমার ধর্মের ভুল বের করে দিতে পারি তাহলে তোমার কথা দিতে হবে, তুমি কালেমা পড়ে মুসলমান হবে। কি এই শর্তে বুকে বল যদি থাকে তাইলে সামনে এসে দাঁড়াও। এমনি এমনি মুসলমান হই নাই, ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে মুসলমান? হ্যাঁ, আরে মিয়া, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। কথা কর, এমনি এমনি গরুর গোশতের দাম 700 টাকা কেজি হইছে। মিয়া, এই যে 92-95-তে দেখলাম গরুর গোশতের কেজি 30 টাকা। 1000 টাকা নিয়ে গেলে প্রায় 10 কি 20 কেজির মতো গোশত পাওয়া যেত, 25 কেজি, কি ঠিক না? আর এখন 1000 টাকা বাজারে নিয়ে যাই, 1 কেজি গোশত নিয়ে আর টাকা থাকে না, বাজার করবো কি, খালি ব্যাগ নিয়ে বাড়ি আসে, কি ঠিক না? কে বাড়ছে, কে বাড়ছে, কে ওই যে আসেন, আপনার সঙ্গে আরেকটা চ্যালেঞ্জ করি। আপনার ধর্মে গরুর গোশত খাওয়া নিষেধ, এমন একটা মন্ত্র আমারে দেখায় যান, শ্লোক দেখায় যান। আর আপনার ধর্মে গরুর গোশত খাওয়া বৈধ, এর দলিল আমি দিয়া যাচ্ছি, পারলে ভুল প্রমাণ করেন। কি এমনি এমনি মুসলমান হয়েছি মনে হয়? এমনি এমনি কমু না, কইতাম না, এইবার না, আগামীতে যখন আসবো 9টায় বসাইবেন তখন কমু, না হইতো না। কি কোয়া লাগবো? না কইতাম না, আগামীতে আরেকবার দাওয়াত না দিলে করতাম না। হ্যাঁ, আগামী বছরের দাওয়াত দিবেন তো, বুঝছেন কিন্তু? হ্যাঁ দিবেন না? আগামী বছরের দাওয়াত আমি নিতে চাইও না, কারণ এই বছরে ডেট দিতে পারি না, অবস্থা খারাপ। আগামী বছর বাঁচবো কিনা তার নাই গ্যারান্টি। এইবার আমারে কন, আপনারা সবাই রাজি তো? শুনবেন? কমু? কারা কারা শুনবেন একটু দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনামান সবাই কইছেন শুনবেন যখন কমু, তবে কোয়ার আগে আমার একটা কাজ আছে। এ যুবক ডি কই আসেনি? যুবক ডি কই? আরে ব্যাগ ল, ব্যাগ কো? আর যুবকরা ব্যাগ লয়ে দাঁড়া, আর কি আবার কি আবার তাকায় রইছে কেন? ব্যাগ নিয়ে নাম ভিতরে। এই সব মোটামুটি যদি আজকে ব্যাগ বস্তা না ভরে তাহলে কিন্তু কইতাম না, বস্তা ভরে দেওয়া লাগবে। মা বোনরা আসেনি? এই স্যাটেলাইট বন্ধ করেন, এই দেখা যাব না, প্রজেক্টর বন্ধ করা লাগবে। প্রজেক্টর বন্ধ না করলে কই ওয়াজ করতাম না। না না কম কম। মা বোনরা যদি দেয় দিবনি? মা বোন গো প্যান্ডেল আসেনি আলাদা। এই প্রজেক্টর থাকবে ততক্ষণ, যদি মা বোন গো ব্যাগ ভরে না, বস্তা না ভরে তাইলে কিন্তু প্রজেক্টর বন্ধ। মা বোনদের ওইখান থেকে যদি বস্তা ভরে টাকা না আসে, দেবে দেবে, প্রজেক্টর বন্ধ করে দিব যদি বস্তা ভরে টাকা না আসে। মা বোন যারা আছেন, এই মা বোনদের ওখানে ভলান্টিয়ার আছে? আছে? এই মা বোনদের মধ্যে যারা ভলান্টিয়ার আছেন মেহেরবানি করে বস্তাটা ধরেন, বস্তা না ভরা পর্যন্ত কথা হবে না। এই যুবকরা নামো, ধরো, একটু জিকির করেন আর এই বস্তার মধ্যে ভরেন। বস্তা ভরা লাগবে। স্টেজে আজকে প্রমাণ হবো যে মা বোনরা বেশি দান করছে নাকি পুরুষরা দান করছে। এটার একটা পরীক্ষা হইব, পরীক্ষা দেখি কারা বেশি দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন আর দেন, দ্রুত দ্রুত দ্রুত। কেউ বাদ পড়বো না, কেউ যেন বাদ না পড়ে। খবরদার, আমারে ফাঁকি দেন দেন, আল্লাহরে ফাঁকি নিয়েন না। দ্রুত দ্রুত জিকিরের সাথে সাথে, কেউ মাহরুম হবে না।
তাই একটা কোরআন শরীফের দাম হুজুর ধরলে না, কোরআন শরীফের দাম এইভাবে সবার কাছে একজন একটা কোরআন শরীফের দাম কাই বিধবা 300 টাকা আছে একটা কোরআন শরীফের দাম।
একটা কোরআন শরীফের দাম আচ্ছা সে থাক, যা গেছে গেছে। এই তাড়াতাড়ি দেন না, দ্রুত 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 দ্রুত। এই ছেলে পেলে ঢুকো তাড়াতাড়ি, ওটা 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 ওটা। এখানে যে পরিমাণে মানুষ আছে, আমি যদি আপনার কাছে একটা করে কোরআন শরীফ চাই, আমার বিশ্বাস এখানে 1000 কোরআন শরীফ উঠবে। কি 1000 কোরআন শরীফ উঠবো না? উঠবো নি? এই আমি নিজেও একটা কোরআন শরীফের হাদিয়া দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ কইবেন না? আমি নিজে কোরআন শরীফের একটা হাদিয়া, কত কত আর ধরেন 300 ধরেন। এখানে আমি 50টা কোরআন শরীফের হাদিয়া চাই, কারা কারা দিবেন কন কয়ালান।
হ্যাঁ ধরেন 50টা কোরআন শরীফ হবে এখান থেকে, এখান থেকে 50টা কোরআন শরীফ চাই, কোরআন শরীফের হাদিয়া। হ্যাঁ যুবকরা কই, এই কমিটি কই, ধরেন
নগদ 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 টেবিলটা এটা রাখেন তো।
কারা কারা আছেন একটু 50টা কোরআন শরীফের হাদিয়া দেবেন, একটু নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। 50 জন ব্যক্তি দেখতে চাই, কারা বলবেন হুজুর একটা হাদিয়া, কোরআন শরীফের হাদিয়া দিলাম, 300 করে টাকা নগদ নগদ।
নগদ নিয়ে আসেন, নগদ।
ওই যে চাইছি 300 দিছে 500। আলহামদুলিল্লাহ। গোনেন কয়টা, গোনেন কয়টা হয়, গোনেন।
আশরাফুল কন্ট্রাক্টর
আশরাফুল কন্ট্রাক্টর ভাই 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, আরেক ভাই 500 আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বাড়ায়া দেন।
দিছে দিছে
আচ্ছা পরে দেন 200 টাকা নিয়ে রাখেন। হ্যাঁ একটা 300 লিখেন আর তিনটা 500 লেখেন। আর কি আছেন? 50 জন, 50 জন লাগবে, 50 জন। দেহি 50টা লোক, বেশি না, বেশি না, 50টা লোক পাইছি হলো কয়টা? হ্যাঁ দুই
দসিমুদ্দিন।
দসিমুদ্দিন, আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে মারা দেন, মনে নেক আশা পূরণ করে দেন। আহা মাসুম, আল্লাহ কবুল করেন, দিনের খাদেম বানায় দেন। নাসরিন 200 টাকা, আম্মাজান নাসরিন আক্তার আল্লাহ একটা কোরআন শরীফে টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বাড়ায়া দেন, মনে নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ দুনিয়া আখিরাতে সম্মান দান করেন।
হুজুর মুস্তাফিজুর রহমান কোরআন শরীফের টাকা দিছে একটা হুজুর।
হ্যাঁ মুস্তাফিজুর রহমান ভাই একটা আল্লাহ দানকে কবুল করেন।
মুস্তাফিজুর রহমান
খোকন আহমেদ ভাই একটা কোরআন শরীফ দান করেছেন, আল্লাহ দানকে কবুল করেন। হিসাব করেন কয়টা হচ্ছে, সেইটা হিসাব রাখা দরকার। 50-এর বেশি কিন্তু নিব না।
9টা হয়েছে হুজুর, 9টা হয়েছে,
9টা।
সিদ্দিকুর রহমান তিনটে কোরআন শরীফের দাম।
সিদ্দিকুর রহমান ভাই 3টা কোরআন শরীফের দাম, আল্লাহ দানকে কবুল করেন, জানে মানে বাড়ায়া দেন। সভাপতি সাহেব কত কইছে?
12টা হয়েছে হুজুর, 12টা হয়েছে।
সভাপতি সাহেব কত দিছে?
সভাপতি সাহেব।
5000-এর কথা বলে নাকি শুনলাম।
হুজুর ডেকোরেটর।